আমজাদ হোসেন গংয়ের পিওর যারা এখানে উপস্থিত, আমি, তারা সোহেল আরমান, পপি সোহেল আরমানের ওয়াইফ খুব ভালো গান করে, সঙ্গীত শিল্পী পপি একটু আসো। আসলে আজকে সন্ধ্যায় আমি এত আনন্দিত, এই আনন্দ প্রকাশ করার ভাষা আমার ভিতর থেকে আর নেই। কারণ হচ্ছে আমরা আমজাদ হোসেন গং, সোহেল আরমান আমার ছোট ভাই, খুব ভালো গীতিকার, খুব ভালো লেখে, খুব ভালো নির্মাতা। আমার ভীষণ আনন্দ হচ্ছে। আমি আসলে একটু দাঁড়াতেই চাই। আমি আপনাদেরকে আজকে সংবাদ সিনেমায় একটা সংবাদ দিতে চাই। আমজাদ হোসেন গংয়ের পিওর যারা এখানে উপস্থিত, আমি, তারা সোহেল আরমান, পপি সোহেল আরমানের ওয়াইফ খুব ভালো গান করে, সঙ্গীত শিল্পী পপি একটু আসো। রাশেদা আক্তার লাজুক আমার ওয়াইফ, আমজাদ হোসেনের পুত্রবধূ, দুটোই আমজাদ হোসেনের পুত্রবধূ। হ্যাঁ, সে খুব ভালো লেখে। লাজুক মেয়ে রাইটার যদি ভেবে নেন তাহলে এত এপিসোড, এত নাটক কেউ লেখেনি। সে অনুদানের চলচ্চিত্র করছে। এদিকে আসো তোমরা, এদিকে আসো, সোহেলের পাশে দাঁড়াও, আসতে পারবে। হ্যাঁ, এখানে আসো। খসরু আমজাদ হোসেন গংয়ের একজন। অলিক তুমি একটু দাঁড়াও, আমজাদ হোসেন গংয়ের একজন। হ্যাঁ, সারান কই? সারান এদিকে আয়। সারান হচ্ছে আমাদের পরবর্তী প্রজন্ম, সেও আমজাদ হোসেন গং। হ্যাঁ, আমাদের অন্য গংগুলো থাকলে আমরা পরিচয় করিয়ে দিতাম। সংবাদটি এই, সোহেল আরমান আজকে মহরত করছে। তার ছবির আমি খুব মঙ্গল কামনা করি, তার ছবি অনেক ব্যবসা সফল হোক, গুণগত মান দিক থেকে খুব উচ্চ পর্যায়ে যাবে, এটা আমার ধারণা। আমি সোহেলকে খুব ভালোভাবে জানি, চিনি। আর দ্বিতীয়টা হচ্ছে আমি সামনে ছবি শুরু করব। এখন কথা হচ্ছে লাজুক অনুদানের ছবি করছে অলরেডি, সামনে শুটিং শুরু করবে। Bangladesh চলচ্চিত্রে খসরু যেটা বলল যে চলচ্চিত্রের এখন আমাদের ভালো জায়গাটা ফিরে আসছে। আমরা অনেকদিন গ্যাপ, সোহেল প্রতি বছর যদি একটা দুটা কাজ করে, আমি প্রতি বছর একটা দুটা, অলিক যদি প্রতি বছর একটা দুটা, ও যদি প্রতি বছর একটা দুটো ছবি করে, লাজুক যদি করে, তাহলে তো আমরা অনেকটুকু এগিয়ে নিতে পারি চলচ্চিত্রকে। আজকে আমার এতগুলো আমজাদ হোসেন ফ্যামিলি মেম্বার দেখে আমি আবেগে খুবই আপ্লুত, নতুন ইনক্লুডেড খোকন ভাই, হ্যাঁ, তো আর বাকি সবাই এখানে যারা আছে তারা আমজাদ হোসেন গঙের নিউ কামার, হ্যাঁ, অনেকেই হয়তো পুরনো আছেন, হ্যাঁ, খুরশিদ ভাই পুরনো, লাভলু ভাই পুরনো। তো এই আর কি, আমি এইভাবে পরিচয় করানোর জন্য এটি একটা সংবাদ। আজকে সংবাদ সিনেমার যে আমজাদ হোসেন গঙের প্রত্যেকটা মানুষের কাছ থেকে সোহেল আরমানের এই ছবির জন্য যত রকমের ব্যাকআপ প্রয়োজন আমরা সবাই দেব, এবং কি ছবিটা যেন সুন্দর হয়, ছবিটি যেন ব্যবসা সফল হয়, ছবিটি যেন Bangladesh চলচ্চিত্র তথা বাংলা চলচ্চিত্রের জন্য একটা অগ্রণী ভূমিকার জায়গা রাখে। আমার আর কিছু বলা নাই। আপনারা আমাদেরকে দোয়া করবেন, আমজাদ হোসেন গংকে দোয়া করবেন, আমাদের এগিয়ে নিয়ে যাবেন। আপনারা অনেক কিছু পারেন, অনেক কিছু করতে পারেন। আমরা কিছু ভালো কাজ করতে চাই, ভালো জায়গায় আমাদের অগ্রসর করে দিবেন। ধন্যবাদ। আর তার আগে আমি আরেকটু কথা বলি, আমরা যেহেতু দাঁড়িয়েছি গং আলাদা, আমরা সবাই একটু একটু দাঁড়াই, তাহলে জিনিসটা পরিপূর্ণ হয়। লাভ ও ও ও ও ও ও ও আমি ভুলে গেছি, কিন্তু আমি ওকে উইশ করছি, কালকে রাতেই উইশ করছি, সারাদিনই উইশ করছি বিভিন্ন পোস্টে, কিন্তু আজকে আমার প্রিয় ছোট ভাই সোহেল আরমানের জন্মদিন। হ্যাঁ, জন্মদিনে তার সিনেমার মহরত। হ্যাঁ, এটা অলিককে ধন্যবাদ। এই আর কি, আমরা সবাই এখন আমরা জন্মদিন পালন করব, একটু পরে করব। ধন্যবাদ সবাইকে।